লক্ষাধিক নবী পৃথিবীতে 57 জন ছাড়া কতজন ছাড়া উপরের 57 জন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানেনা সব সাইয়েদেনা ইব্রাহিমের বংশধর ওনার নাতিপুতি ওনার আল্লাহ 86 বছর বয়সে দিলেন সাইয়েদেনা ইসমাঈল আলাইহিস সালামকে সুবহানাল্লাহ ওনার বয়স যখন 100 তখন দিলেন সাইয়েদেনা ইসহাক আলাইহিস সালামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা ইসহাক দুর্ভাগ্যজনক হলো সত্য ইসমাইলের চেনে কোনো নবী আল্লাহ দেন নাই কোনো নবী নাই সব নবী এই চেনে এই চেনে হাজার হাজার লক্ষাধিক নবী খালি ইসাহের বংশে এই বংশে কোনো নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে এটা হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক কিনা একের পর এক নবু তাল্লা এই চেনে দিলেন ইসাহের চেইনে সাহেদ ইসমাইলের চেনে কোনো নবী নাই এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটা আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে পাঁচশো সত্তর বছর পরে আল্লাহ এই চেনে পাঠিয়ে দিলেন এই জন্য আমরা হচ্ছি বানী ইসমাহ আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানী ইসমাইল বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানী ইসরা চেঞ্জিং দা লিডারশিপ ফ্রম টু ইসরাণী ইসমাইল এজন্য অহংকারীদের পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিচ্ছিল এই চেইনটা আটকুরা চেইন নবী আসার দিক থেকে এই চেইনে কোনো নবী নাই সব নবী এই চেইনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেইনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উল্টায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো শেষ নবী আল্লাহ তাআলা সাইয়েদনা ইসমাইলের চেইনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে পড়েন আল্লাহু আল্লাহু আকবার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তিনটা ধর্ম ইহুদিবাদ খ্রিস্টবাদ আর ইসলাম এই তিন ধর্মের উৎপত্তি হচ্ছে সায়দিন ইব্রাহিম থেকে এই তিনটা ধর্মকে একসাথে বলে অ্যাব্রাহামেটিক ফেইস কম্পারেটিভ রিলিজিয়ান তুলনামূলক ধর্ম তত্ত্ব নিয়ে যাদের পড়াশোনা আছে তারা জানবেন এই তিনটা ধর্মই আল্লাহর দেয়া কিন্তু ইহুদিবাদ আর খ্রিস্টবাদ আল্লাহর দেয়া শরীয়তের উপর চলতে পারে না। শুধু চলতে পেরেছে ইসলাম চিল্লা এখন ঠিক কিনা এই জন্য প্রতি আমরা বলি গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন অল্লাহ যারা আমাকে দুখ মানে ইহুদিরা তাদের পথে আমরা হাঁটতে যাই না আবার যারা দলিন পথভ্রষ্ট খ্রিস্টানদের পথেও আমরা হাঁটতে যাই না আমরা হাঁটতে চাই ইসলামের পথে ঠিক কি আমরা যদি হাঁটতে যাই পথ ভুলে যাই পথ দেখিয়ে দেখে আমি যদি কোনো দিন পথে ভুলে যাই আচ্ছা নিদিয়ে কাছে নিও মমতারে বন্ধনে আমায় বেঁধে সব ভুলখমা করে দিও চিল্লা পড়েন আমি আল্লাহ বললেন অজা আল্লাফি দুর্নিয়াতিহীন নুবুমা চামাল কিতাব আমি সেয়াতে না ইব্রাহিমের বংশের মধ্যে নাও দিয়েছি কিতাবও দিয়েছি সেয়াতেন ইব্রাহাম আলিসাল্লামের উপর কিতাব আছে নাই কি নাম কিতাবের সয়েফ ইব্রাহিম কর না নাই আছে নাই ইন্না হাذاলা ফিস সুহফিল উলা সুহফী ইব্রাহীমা ওয়া মূসা সুবহানাল্লাহ অনেক আল্লাহ কিতাব দিয়েছে, নবুয়ত দিয়েছে। সব নবীদের বাবা বানিয়েছে। ওনার উপাধি হচ্ছে আবুল আম্বিয়া। আবার ওনার নামে আল্লাহর কোরআনের ভেতরে 114 সূরার একটা সূরা আছে। জানেন? আছে। সূরাটার নাম সূরা আল সবাই কোন? আলিফ লাম কি চাবুন আং জালনা ইলাইকা আলি তো হরি জন্না সামিনা দলুমা চিলন নুর সুমান লা পড়ে সরাই আলি ফ্লামরা কিতা বোন আং জালা ওই লাইকা ওই নবীর নামে করণের ভিতরে সুরা দিয়েছে কে আবার আল্লা বললেন গোলাম জেনারেগো উনি তোমাদেরকে মুসলমান নামকরণ করেছেন

ইব্রাহিম হালিম আল্লাহ মুনিম এই নবী সহনশীল নবী সুমান আল্লাহ পড়ে সহনশীলতার কোনো অভাব নাই যেটা অভাব আমাদের মধ্যে সবচেয়ে বেশি কথা কন আমাদের বাংলাদেশিদের মধ্যে সহনশীলতার অভাব আছে না নাই নিজে যে দল করি এটাই ভালো বাকি সব কালা আছে না নাই আমি তাবলিগ করি তো আমি ভালো বাকি সব বাতিল আমি জামাত ইসলাম করি তো আমি হক বাকি সব বাতিল আমি আহলে হাদিস তো আমি সেরা আমার মতো সেরা কেউ নাই এরকম সহনশীল মানসিকতা আছে না নাই নিজে যেটা বুঝি এটাই ভালো বাকিরা কেউ ভালো না বাকি কেউ ভালো না কি ভয়ঙ্কর অবস্থা কিন্তু সাইয়েদ ইব্রাহিম অভ্যাস সেটা ছিল না উনি সহনশীল ছিলেন আমাদের বাংলাদেশে দেখেন কত ইসলামিক দল কত পীরের মরিদ কত পীর এই দেশে যত পীর অনেক দেশে জনগণ এত নাই কথা গন। এত ফির এই দেশে অনেক দেশের জনসংখাও এত না এক ইসলাম এক কুরআন এক নবী তারপরে গুতাগুতি আসে না নাই কেউ কাউরে দেখতে পারে না ঠেলা ঠেলি হ্যাঁ এ কাফের তুই কাফের তো নানা কাফের তোর সদ্য গুষ্টি কাফের তোর বিশাক কাফের আছে না নাই আছে কয় আমার বিশাক কাফের হইলে তোর বিশাবের 14 গুষ্টি কাফের ওই কাফের মোললে যেখানে কবর দেয়া হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে কথা কেউ কারো ভালো সহ্য করতে পারে একজন বলছিল ভাই এই খেলা হাডুডু হইলো কেন আমাদের জাতীয় খেলার নাম কথা দেখছেন একটাই সামনে যাইতে ছেলে বাকি সবাই ঠ্যাং ধরে নিচের দিকে নামে আছে না নাই সামনে যেতেই দিবে না ভালো কাজ করতেই দিবে না কারো ভালোটা কেউ সহ্য করে না

কার ব্যাপারে তুমি কমেন্টস করো কি বিষয়ে কমেন্টস করো ওই বিষয়ে আদৌ তোমার ধারণা আছে কিনা পড়াশোনা আছে কিনা তুমি ওইটাতে স্পেশালিস্ট কিনা কোন ধার ধারে নাই ইচ্ছে মতো কমেন্ট আছে না নাই আছে ইচ্ছে মতো মন্তব্য একে অপরের হিংসা কোন ভালোবাসা নাই মহব্বত নাই এক নবীর উম্মত এক লা ইলাহার পতাকার তলে আমরা দাঁড়িয়ে চিল্লায় বলেন ঠিক কিনা তারপরে গুতাগুতি কিলাকিলি কেউ কাউরে দেখতে পারবে আল্লাহ তুমি হেফাজত করো আমাদের মধ্যে তুমি ঐক্য তৈরি করে দাও আমিন হিংসা জিঘাংসা তুমি হৃদয় থেকে দূর করে দাও আবার আল্লাহ বললেন ইন্ন ইব্রাহিম কানা উম্মাতান ওয়াহিদা আমার খলিল ইব্রাহিম শুধু সহনশীল নয় আমার খলিল ইব্রাহিম একাই একটা উম্মাত আল্লাহ আল্লাহ এটা একটা কথা হলো একা একটা উম্মাত হইতে পারে আমরা সবাই উম্মাত কুটি কুটি মানুষ ফলে বিশ্ব নবীর উম্মাত উম্মতে মুহাম্মাদি ঠিক কিনা একজন কি একটা উম্মাত হইতে পারে আল্লাহ বলেন ইব্রাহিম এমন নবী একাই একটা উম্মাত

তার মানে গোটা বিশ্বের সব মুশ্রিক মিলে একা একটা উম্মাদ সাইয়েদনা ইব্রাহিম নিজে নিজে একটা উম্মাদ কি পরীক্ষা করে কিভাবে আল্লাহ ওনার উত্তীর্ণ করেছেন এজন্য খুশি হয়ে আল্লাহ ওনার খালিল উপাধি দিয়েছেন কথা কোন ওনার কিছু উপাধি আছে একটা হচ্ছে সিদ্দিক কি উপাধি আমাদের অনেকের নাম আছে না এদিকে আছে সিদ্দিক নামে কেউ মাশাআল্লাহ আছে তো সিদ্দিক মানে কি জানেন হ্যাঁ কথা কোন সত্যবাদী শুধু সত্যবাদী না সত্য প্রকাশে সত্য গ্রহণে সত্যের ব্যাপারে আপসহীন কোন আপোষ করে না চিল্লা এখন ঠিক বিশ্বনবী মেরাজে গেলেন মেরাজ থেকে ফিরে আসলেন বিশ্বনবী বর্ণনা করলেন আমি বাইতুল মাকদাস দেখেছি মাঝরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজের ইমামতি করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরস দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছে খাইছে মোহাম্মদের মাথা তার সিরে গেছে নাউজ্লা আবু জাহেল ওতবা সাইবা সবাই মিলে একটা সুযোগ পেল বলল এতদিন আমরা আবু বকর রে বুঝাইতে পারি না আজকে মোহাম্মদ যে গামজা ঘুরি কথা বলে এটা বললে আবু বকর রে আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই সৈয়দ আবু বকরের কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাঝরাতে বাইতুল মাকদাস গিয়েছে বাইতুল মাকদাস তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে 15 দিন এবাউট টার্ন কাম ব্যাক ফিরে আসতে আরো 15 দিন মোট কয় দিন এক মাস যেতে আসতে এক মাস তোমার নবী মাঝ রাতে নাকি বাইতুল মোকাদ্দাস ইমামতি করছে সাত আকাশ ঘুরেছে আল্লাহর আরশ দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জমিনে ফিরে এসেছে আবু বকর বললেন আসলে কি আমার নবী এই কথা কইছে সবাই এক বাক্যে বলে হ্যাঁ তোমার নবী মুহাম্মদ এই কথা বলেছে আবু বকর দ্যাট টু কন্টে ঘোষণা করে দিলেন আমার নবী যদি এই কথা বলে থাকে আমার নবী সত্য বলেছে সুবহানাল্লাহ

চিল্লায় বলেন ইব্রাহিমা আমি ইব্রাহিমকে খালিল বানিয়েছি খালিল মানে দোস্ত খালিল মানে কি আল্লাহ দুনিয়ার একজনের দোস্ত ডাকে কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতেছো বাংলা কবেন না ওনারে বানাইলেন খালিল আর বিশ্ব নবীরে বানাইলেন হাবিব সুবানাল্লাহ পড়েন বাপ বেটা সব নিয়ে গেছে সেদিন ইব্রাহিম হচ্ছেন বাবা আর বিশ্ব নবী ছেলে বিশ্ব নবীর অনেক উপরের পুরুষ হচ্ছে সেদিন ইব্রাহিম তো এটা পর্দাদা না বাবা না বিশ্বনবী বলতেন আনা দাওয়াতু আবি ইব্রাহিম আমি নবীর পায়ে নাসা নাসি করো আমি তো ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল উনি যদি মক্কায় দাঁড়িয়ে দোয়া না করতেন আমার বিশ্ব নবীর জন্ম হতো না সুবহানাল্লাহ পড়েন এজন্য বাবা হলো খলিল ছেলে হলো হাবিব খলিল মানে বন্ধু হাবিব মানে বন্ধু খলিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহর খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যারে খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করে কার পাওয়ার বেশি হাবিব কয়েক ডিগ্রি বেশি সুবাংলা পড়েন